নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle channel তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল এখন জামা কাপড়গুলো কেচে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা জামা কাপড়গুলো কেচে রোদের দিয়ে দিলে কি হয় বলো তো, রোদের মধ্যে শুকিয়ে যায়, খুব বেশি মানে ইয়ে থাকে না, আর বেশ ভালো লাগে। মানে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেলে আর সেরকম একটা চাপ থাকে না যে কাঁচা কচালা আছে কাঁচা কচালা আছে, এটা মাথার মধ্যে ঘোরে না। তো যাই হোক, সমস্ত জামা কাপড়গুলো কেচে সুন্দরভাবে দিয়ে দিই, দিয়ে তারপরে বাকি কাজকর্ম করব। বাকি কি করব সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অর্জুনকে স্কুলে দিতে যেতে হবে, তো চলো তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো রোদ্দে দিয়ে দিই। তো জামা কাপড়গুলো রোদ্দে দিয়ে দিলাম, দিয়ে দেখো অর্জুনকে খাওয়া দাওয়া করিয়ে স্নান করিয়ে স্কুলে দিতে যাচ্ছি এখন, ওকে দিয়ে চলে এলাম। এসে তারপরে প্রচুর যেহেতু গরম, তো তার জন্য নাইটিটা পরে নিলাম। আর দেখো মাছ ধরানো হয়েছিল, কিছু মাছের ভাগ পাওয়া গেছিলো, তো সেই জন্য মাছগুলো ছোটো ছোটো মোরলা মাছ ছিল আর এই দু পিসের মতো পন্না মাছ ছিল। তো এই দু পিস মাছ আগে কেটে ধুয়ে বেছে নেবো। আর এখানে আমি ছোটো ছোটো মোরলা মাছ যেগুলো ছিল সেগুলো হচ্ছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিব। তো চলো রান্না বান্না করব। মাছটা আগে ধুয়ে নিই, তারপরে মাছটা বেছে নিই। তো এত পরিমাণ রৌদ্র গরম হচ্ছে কি বলবো বন্ধুরা, জানি না কখন স্কুল ছুটি পড়বে। স্কুলটা যদি ছুটি পড়ে যায় বাচ্চাদেরও একটু মানে ভালো হবে, প্রচুর গরমে কষ্ট হচ্ছে। আর যেহেতু আমরা এরকম মানে গ্রামের প্রাইমারি স্কুলে পড়ি, তো সেরকমভাবে কোনো ইয়ে নেই, কারেন্ট চলে যাচ্ছে তো চলে যাচ্ছে, মানে কোনো পাখার ব্যবস্থা নেই, এরকম একটা ব্যাপার। তো চলো এখন আমি মাছ কটা, কালকের এই বাটা মাছগুলো ছিল এগুলোই আজকে রান্না করলাম, আর আজকের মাছ কটা রেখে দিয়েছি ফ্রিজে, ধুয়ে তুলে দিয়েছি। তো চলো এখন দেখো, যেহেতু মানে কিছুদিন ধরে একটু ব্লগ এডিটের গোলমাল হচ্ছে, মানে যেমন পারছি করে নিচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। অর্জুনের জন্য কিছুটা ডাল সেদ্ধ করে রাখলাম। এখানে দেখো সয়াবিন বড়ি, পটল আর সেই মাছগুলো দিয়ে তরকারি করব। আর এখানে দেখো আর কিছুটা বাটা মাছ ছিল, তো সেগুলোকেই আমি ভেজে নিয়েছি। তো চলো এই সমস্ত কিছু রান্নাবান্না, তার মাঝে অর্জুনের বাবা বাজার নিয়ে এসেছে। তো চলো কী কী বাজার নিয়ে এসেছে একবার দেখে নিই। এই দেখো এখানে নিয়ে এসেছে গাজর, বাঁধাকপি, ঝিঙে, শসা, পটল, টমেটো, এই সমস্ত কিছু। তো বন্ধুরা দেখো বাজারগুলো আমি গুছিয়ে নিই, আর কিছুটা ঢ্যাঁড়স নিয়েছি, এটা সেদ্ধ করব অর্জুনের জন্য। তো চলো বাজারগুলো গুছিয়ে টুছিয়ে রাখি। আর এখন একবার মাঠের সামনে এলাম আর কি, মানে রাস্তাতে এলাম। তো দেখো কি রোদ ঝলমল পরিবেশটা, রোদে ঝিকঝিক করছে চারপাশ, যেন মনে হচ্ছে কতই বেলা হয়ে গেছে, যেন মনে হচ্ছে দুপুর বেলা, দেখো এরকম মনে হচ্ছে। তো ধুতরো ফুলের গাছটায় না বেশ কটা ধুতরো ফুল ফুটছে, বেশ ভালোও লাগছে। আর লাল বাসক পাতার গাছটাতে না বাসক ফুলও ফুটছে, আর পাতাগুলো না খুব কাজে লাগে। এই বাসক পাতার গাছটা লাগিয়ে ভীষণই কাজ হয়েছে, কারণ এই বাসক পাতা একটু ঠান্ডা লাগলে খেলে না খুব উপকার পাওয়া যায়। আর এখান দিকে দেখো কোনো ফুল ধরেনি সেরকমভাবে এই যে গাছটা। তো চলো একবার বাইরে যাই, বাইরে বলতে এই মাঠের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কীরকম মানে ঘাস আছে নাকি দেখি, পাখির জন্য দুটো গোটা ঘাস নিয়ে চলে আসি। তো এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো কীরকমভাবে জল গড়িয়ে গেছে, এটা মিনি চালিয়েছিল, স্নান করেছে হয়তো, তো তার জন্য অনেকটা জল গড়িয়ে চলে গেছে। তো এখন আমি মাঠে এসেছি, আর মাঠে দেখো মনে হচ্ছে যেন কি পরিমাণ রোদ ধুধু করছে। আর এখন গরু যেহেতু বাঁধা আছে, এখন সকালের দিক, আর সকালের দিকে হচ্ছে গরু টরু বাঁধা থাকে, আর 11টা 11:30 প্রচুর রোদ হয়ে গেলে নিয়ে চলে যায়। তো এখন সেই রকম টাইম, কিন্তু মনে হচ্ছে যেন রোদে চারিপাশ একদম ছেয়ে গেছে, এরকম মনে হচ্ছে যেন দুপুরবেলা 1টা 1:30 বেজে গেছে। তো এরকমভাবে তো লাগছে। সাদা ফুল, সাদা জবা ফুল ফুটেছে, লঙ্কা জবা গাছে কিছু ফুল ফুটেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই করা হয়েছিল, তারপরে আর করা হয়নি। আবার গুড মর্নিং থেকে শুরু করছি, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো মানে ফোনে আর জায়গা ছিল না, অনেক কটা ভিডিও পুরনো ভিডিও ভর্তি হয়ে গেছিলো, তো তার জন্য আর ভিডিও করা হয়নি, আর চার্জও শেষ হয়ে গেছিলো, তার জন্য আর সেদিনকে কোনো ভিডিও করতে পারিনি। আজকে সকাল থেকে আবার ভিডিও শুরু করছি, দেখি কতটা কি করা যায়। ফোনটা খুব গোলমাল করছে, সেরকমভাবে ভিডিও করতে পারছি না। তো এখন ব্রাশ করলাম, ব্রাশ করে সকালের চাটা খাবো। চা বসিয়েছি, তো দেখো চাটা করে নিই, করে নিয়ে খেয়ে নিয়ে তারপরে স্নান করাবো, অর্জুনকে পড়তে বসাবো। স্কুলে দিতে এসেছি, আর স্কুলে আজকে একটু সকাল সকালই এলাম। তো দেখো এখনও মানে দরজা খোলা হয়নি, তো একটু তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। তো চলো বাড়ি গিয়ে রান্না বান্না করবো, কী রান্না বান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করবো চিকেন, আর চিকেনের ঝোল আর ভাত। আর আজকে সেরকমভাবে কিছুই রান্না করব না। আর চিকেনটা যেহেতু খেতে মানে বেশ ভালোই লাগে, সবাই বাড়িতে পছন্দ করে, তো চিকেনের ঝোল হলে আর অন্য কিছুই খেতে চাই না। তো একটু শাক থাকলে করতাম, তো শাকটা আজকে নেই, তো তার জন্য আর অন্য কিছু করব না, তো এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো অর্জুনকে স্কুলে দিয়ে চলে এসেছি, আমি ঝটাপট করে রান্না বান্নাটা করে নিই, আবার স্কুল থেকে আনার টাইম হয়ে যাবে। আজকে যেহেতু শনিবার টিফিনে ছুটি হয়, তো তার জন্য মানে সময় যে কীভাবে গড়িয়ে চলে যাবে বুঝতেই পারবো না। দেখবো যে রান্নাবান্না সারা হতে হতে স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে। তো এখন দেখো সমস্ত মশলাটাকে কষিয়ে নিলাম, পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, তারপরে রসুনটা ভেজেছি, তারপরে আদাটা দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে এখন পুরো মশলাটা দিয়ে মাংসটা দিচ্ছি। দেখো আজকে একটু তেলটা বেশি দেয়া হয়ে গেছে জানো তো চিকেনেতে, আর চিকেনটা না একটু মানে তেলও বেরিয়েছে মনে হচ্ছে।
তো আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তো এরপরে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলেই রান্না হয়ে যাবে। তো অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে আসি, খাওয়া দাওয়ার সময় আবার আসছি। তো দেখো বন্ধুরা, অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, বেশ কিছুটা টাইম পেরিয়ে গেছে। স্নান করলাম, পুজো দিলাম, অনেক কাজকর্ম ছিল সেগুলোও করলাম। এখন অর্জুনকে খেতে দিয়েছি। ও বলছে মা আজকে আমি নিজে হাতে করেই ভাত খাবো, তো ও ভাত খাচ্ছে দেখো। তো আমি একটু ওর ভিডিও করে দিলাম তোমাদের সামনে। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। তো আমরাও খাওয়া দাওয়া করে তারপরে প্রচণ্ড গরম, অনেক পরিশ্রম হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়েছি, আর বসে থাকার মতো ক্ষমতা নেই। জানি না একটু কাজ করলেই কেন আমি হাঁপিয়ে যাই, বারবারই বলি তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর কীরকম গরম পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। Tata, bye bye.